বিজ্ঞান কি? বিজ্ঞান হলো মানবজাতির পদ্ধতিগত, নিয়মানুগ ও ধারাবাহিক প্রচেষ্টা, যার দ্বারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে নিজেদের কল্যাণে কাজে লাগানো যায়। পদার্থবিজ্ঞান, রসায়ন, মৃত্তিকা বিজ্ঞান, অণুজীব বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান। রসায়ন কি? বিজ্ঞানের যে শাখায় মৌল বা মৌলিক পদার্থের সংযুক্তিতে গঠিত যৌগ বা যৌগিক পদার্থের সংযুক্তি, গঠন প্রকৃতি, ধর্ম, ব্যবহার ইত্যাদি এবং বস্তুসমূহের পারস্পরিক রূপান্তর ও রূপান্তরকালে শক্তি, মূলত তাপ শক্তির শোষণ ও নিঃসরণ আলোচনা করা হয়, তাকে রসায়ন বলে। কয়লার ভিতরে কার্বন পরমাণুগুলো কিভাবে থাকে, আবার কয়লা পোড়ালে কয়লা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কিভাবে কার্বন ডাইঅক্সাইড এবং তাপশক্তি উৎপন্ন করে, এ ধরনের আলোচনাগুলো রসায়নে করা হয়। যে খাবার আমরা খাচ্ছি তার মধ্যে কি কি পদার্থ আছে বা তা কিভাবে আছে সেটি রসায়নের বিষয়। অনেক স্বাদের সাইকেলটিও যেটা কেনার সময় অনেক সুন্দর ছিল, কিছুদিন পরে সাইকেলের যেসব অংশ লোহার তৈরি ছিল তা কোথাও কোথাও কেন মরিচা পড়ে গেছে, এগুলোও রসায়নের বিষয়। আবার এই বিশ্ব যখন সৃষ্টি হয়েছিল তখন থেকেই রসায়নের যাত্রা শুরু। তবে সম্ভবত প্রথম যেদিন দুটি পাথরকে ঘষে মানুষ আগুন জ্বালাতে শিখল, সে সময় থেকেই এই রসায়নের উপর মানুষের নিয়ন্ত্রণ শুরু হয়েছে। বিভিন্ন গাছের নির্যাস থেকে ঔষধ আর সুগন্ধি জাতীয় দ্রব্য তৈরি ইত্যাদি ক্ষেত্রে বিভিন্নভাবে মানুষ রসায়নের ব্যবহার করে আসছে। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু হল তামা বা কপার। এছাড়া সেই প্রাচীনকাল থেকেই মানুষ সোনা, রূপা, টিন ও লোহা এসব ধাতু ব্যবহার করছে। খ্রিস্টপূর্ব 3500 অব্দের দিকে কপার ও টিন ধাতুকে গলিয়ে তরলে পরিণত করে এবং এ দুটি তরলকে একত্রে মিশিয়ে অতঃপর মিশ্রণকে ঠান্ডা করে কঠিন সংকর ধাতুতে পরিণত করা হয়। এ সংকর ধাতুর নাম ব্রোঞ্জ। এ ব্রোঞ্জ দিয়ে ভালো মানের অস্ত্র তৈরি করা হতো। তখনকার মানুষ পশু শিকার, ফসল ফলানো, জ্বালানি হিসাবে কাঠ সংগ্রহ সহ প্রয়োজনীয় অনেক কাজে এই অস্ত্র ব্যবহার করত। এই ব্রোঞ্জ তখনকার মানবজাতির জন্য এক অতি প্রয়োজনীয় পদার্থে পরিণত হয়। ব্রোঞ্জের আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। প্রাচীনকালের দার্শনিকেরা পদার্থের গঠন নিয়ে অনেক চিন্তাভাবনা করেন। খ্রিস্টপূর্ব 380 অব্দের দিকে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস ঘোষণা করেন যে প্রত্যেক পদার্থকে ভাঙতে থাকলে শেষ পর্যায়ে এমন এক ক্ষুদ্র কণা পাওয়া যাবে যাকে আর ভাঙা যাবে না। তিনি এর নাম দেন অ্যাটম বা অবিভাজ্য। প্রায় একই সময়ে ভারতীয় দার্শনিক কোনাড ডেমোক্রিটাসের মতো প্রায় একই ধারণা প্রকাশ করেছিলেন।
কিন্তু এই ধারণাগুলো কোনো পরীক্ষামূলক ভিত্তি ছিল না। অ্যারিস্টটলের ধারণা বিরোধিতা করেন। তখন অ্যারিস্টটল সহ অন্যান্য দার্শনিকেরা মনে করতেন সকল পদার্থ মাটি, আগুন, পানি ও বাতাস মিলে তৈরি হয়। ফলে অ্যাটমের ধারণা অনেক দিন পর্যন্ত মানুষ গ্রহণ করেনি। মধ্যযুগে আরবের মুসলিম দার্শনিকগণ কপার, টিন, সীসা এসব স্বল্প মূল্যের ধাতু থেকে সোনা তৈরি করার চেষ্টা করেছিলেন। তাদের আরেকটি চেষ্টা ছিল এমন একটি মহা ঔষধ তৈরি করা যা খেলে মানুষের আয়ু অনেক বেড়ে যাবে। তারা অবশ্য এগুলোতে সফল হননি, তবে তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। ফলে সোনা বানাতে না পারলেও বিভিন্ন পদার্থ মিশিয়ে সোনার মতো দেখতে এমন অনেক পদার্থ তৈরি করেছিলেন এবং তাদের এই পরীক্ষা নিরীক্ষাগুলো লিখে রেখেছিলেন। মূলত এগুলোই ছিল রসায়নের ইতিহাসে প্রথম পদ্ধতিগতভাবে রসায়নের চর্চা বা রসায়নের গবেষণা। মধ্যযুগে আরবের রসায়ন চর্চাকে আলকেমি বলা হতো, আর গবেষকদের বলা হতো আলকেমিস্ট। আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে। আলকিমিয়া শব্দটি আবার এসেছে কিমি শব্দ থেকে। এই কিমি শব্দ থেকেই কেমিস্ট্রি শব্দের উৎপত্তি, যার বাংলা প্রতিশব্দ হল রসায়ন। আলকেমিস্ট জাবির ইবনে হাইয়ান সর্বপ্রথম গবেষণাগারে রসায়নে গবেষণা করেন, তাই তাকে কখনো কখনো রসায়নের জনক বলা হয়ে থাকে। জাবির ইবনে হাইয়ান বিশ্বাস করতেন সকল পদার্থ মাটি, পানি, আগুন আর বাতাস দিয়ে তৈরি। তাই তিনি গবেষণা করলেও রসায়নের প্রকৃত রহস্যগুলো তার কাছে পরিষ্কার ছিল না। রসায়নের প্রকৃত রহস্য উদ্ভাবন করে রসায়ন চর্চা প্রথম শুরু করেন Antoine Lavoisier, Robert Boyle, Sir Francis Bacon এবং ডাল্টন সহ অন্যান্য বিজ্ঞানী। অ্যান্টনি ল্যাভোসিয়েকে আধুনিক রসায়নের জনক বলা হয়।